হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। সবাইকে হ্যাপি ফ্রাইডে। হ্যাঁ, ফ্রাইডে মানেই হচ্ছে গিয়ে একদম শপিং, ফ্রাইডে মানেই হচ্ছে গিয়ে একদম মানে স্পেশাল থিং, তাই না? ফ্রাইডে মানে আমার কাছে মনে হয় যে it is special, it is special, এরকম মনে হয়। তোমাদের কি এরকম মনে হয়? মানে ফ্রাইডে আমাদের বাসাতে আজকে বিরিয়ানি খাবো, ফ্রাইডে স্পেশাল। তোমাদেরকে লোভ দেখাচ্ছি, আমি হচ্ছে সারাদিন সারা রাত না খেয়ে বসে আছি, কখন আজকের এই দুইটা লাইভ শেষ হবে, তারপরে আমি খেতে যাব বিরিয়ানি। ও ওকে, সো কি খবর সবার, কেমন আছো সবাইকে? Happy happy Friday. কিছু বলতে চাও? ওকে, সো আমি হচ্ছে গিয়ে চলে আসছি লাইভে with Your Cinderella. And Your Cinderella নামটা শুনলেই আমার মনটা ভালো হয়ে যায়। মানে এমন সুন্দর একটা নাম রেখেছে যে নামটা শুনলেই আমার মনটা ভালো হয়ে যায়, your Cinderella. মানে আমার নিজেকেও সিন্ড্রেলা সিন্ড্রেলা তখন মনে হয় যে I am as another Cinderella, তুমি আরেকটা সিন্ড্রেলা, আমাকে যারা দেখছে তারা আরেকটা সিন্ড্রেলা, মানে একদম সিন্ড্রেলাদের কারখানা, ঠিক আছে? সো যারাই হচ্ছে your Cinderella থেকে শপিং করে তারা সবাই হচ্ছে গিয়ে সিন্ড্রেলা। পিন দাও। ওকে, সো আমি হচ্ছে গিয়ে সুন্দর করে আমি এখানে লাইভ করতে এসে বুঝলাম যে আমার এখানে কিছু কুশন কেনা লাগবে, সুন্দর সুন্দর কুশন। সবাইকে আইডিয়া দিচ্ছি না, আমি নিজেই আইডিয়া নিচ্ছি, নিজেই আইডিয়া পাই এগুলো দেখতে দেখতে। ও, অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছে। ওকে, পারফেক্ট, আচ্ছা সমস্যা নাই। অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছে। হাই তৃষা আপু, ওয়ালাইকুম আসসালাম। হাই নুসরাত হৃদয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? দেখো আজকে কি সুন্দর একটা কোর্স পরে আছি ফ্রম your Cinderella, একদম আরাম। আর আমার ঘের মনে হয় বাড়িয়েছে, মানে এটা পরার পরে মনে হচ্ছে যে ঘের আগের থেকে অনেক বাড়িয়েছে মনে হচ্ছে, জানি না আমি, এটা নাও হতে পারে, এরকম হতে পারে যে আমি মনে হয় একটুখানি শুকিয়ে গিয়েছি, ও কালকে সারাদিন সারা রাত আর আজকে সারাদিন তো খাইনি, এটা একটা কারণ হতে পারে। আমি পুরা হচ্ছে গিয়ে মনে হয় স্কুইশি ডলের মতো মনে হয়, জানি না কি বলে এটাকে। মানে আমি যদি খাওয়া দাওয়া করি তাহলে আমি মোটা হয়ে যাই, আর যদি খাওয়া দাওয়া না করি আমি চিকন হয়ে যাই, এই হচ্ছে কি অবস্থা। ও ওয়াও, your Cinderella এখন বারবি হয়ে গিয়েছে। ওকে, সো দেখো একদম আরাম আরাম, ওফ এটা পরে এখন হচ্ছে যেখানে ঘুমিয়ে পড়ি, এত আরাম আরাম টাইপের একটা কোর্স আমি পরে আছি এই মুহূর্তে ফ্রম your Cinderella. And কাপড়টা না একটু হেভি আসছে, মানে নর্মালি আমাদের যে কাপড়গুলো হয় কোর্সের, তার থেকে মনে হচ্ছে একটু হেভি আসছে। তার কারণ একটা হতে পারে ওয়েদার, এখনকার ওয়েদার ডিমান্ড হচ্ছে কি এই ফ্যাব্রিকটা আমার মনে হচ্ছে। ওকে, সো যারা যারা জয়েন করছে আমাকে জানাও আমাকে কেমন লাগছে। আমার তো সাদা রং এমনিই পছন্দ, তার উপরে আবার পিঙ্কের ছোঁয়া, মানে ওফ এটা সুন্দর কিন্তু। আবার নিচের সাইড থেকে একটু পাড়ের মতো করে এই যে একটা পিঙ্ক কালারের একটা তোমার হচ্ছে গিয়ে কি বলে বর্ডারিং করা আছে। তারপরে হচ্ছে প্যান্ট, ও আমি তো খালি পায়ে চলে আসছি, আরামের চোটে খালি পায়ে লাইভে চলে আসছি, এই অবস্থা। আমাকে একটা ব্রুচ এনে দেন, ক্রাউন ব্রুচ এখানে আছে, টেনে দিবে। হাই আপু, হ্যালো, হাই রাইসা আক্তার আপু, কেমন আছো? যারা যারা জয়েন করছো, কোথা থেকে জয়েন করছো আমাদের সাথে কমেন্ট করে জানাও। আমাদের লাইভে ভিউয়ার যদি আজকে 500 ক্রস করে যায় তাহলেই একটা কোর্স গিফট করে দেবো। আজকে গিফটের মোডে আছে কিন্তু অনেক, যদিও আমার কাছে এমনিতে টাকা পয়সা নাই, মানে আমি নিজেই একটা জামদানি শাড়ি কেনার আগে 10 বার ভাবি কিনবো নাকি কিনবো না, কিনবো নাকি কিনবো না, এই ভাবতে ভাবতে দেখা যায় কি আমার মানে সেই জিনিসটা যেটা আমি কিনতে চাই সেটা স্টক আউট হয়ে যায়। পরে আমি মনে মনে অনেক খুশি হয়ে যাই যে এটা স্টক আউট হয়ে গেছে, এই জন্যই তো পাই নাই, নাহলে তো কিনেই ফেলতাম এরকম আর কি। এনিওয়েজ, ওকে, সো দেখো এখন আমি যে কোর্সটা পরে আছি এটা যারা যারা নিতে চাচ্ছ একদম রেডিমেড, ঠিক আছে, কালার গ্যারান্টি, প্রচন্ড আরাম, কমফোর্টেবল, ঢিলা ঢালা, মানে একদম মন মতো পাবে। 34 থেকে 52 পর্যন্ত সাইজ এভেলেবল আছে, তোমরা পেয়ে যাচ্ছ এটা আমাদের ইয়োর সিন্ড্রেলাতে। এটা তোমরা ওয়াশও করতে পারবে, ঘরে পড়তে পারবে, বাইরে পড়তে পারবে, যে কোনো সময় যে কোনো জায়গায় পড়তে পারবে। হোয়াইট পিঙ্কের একটা nice combination, white pink and golden এর নাইস কম্বিনেশন, আবার ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, সো এটা যাদের যাদের পছন্দ হয়ে গিয়েছে take a screenshot and order to Your Cinderella. আচ্ছা, এখন তোমাদেরকে দেখাবো আজকের লাইভের আয়োজন আমাদের কি কি আছে, চলো দেখি। আচ্ছা একটু কমেন্ট পড়ি। আপু তোমার হাতে, আপু হাতে ইলাস্টিক দিলে হাউস ওয়াইফদের জন্য ভালো হতো। হাতে ইলাস্টিক দিলে অনেক সময় অনেকে আবার একটু আনকমফোর্টেবল ফিল করে আপু। হ্যাঁ, ইলাস্টিক সিস্টেমের মনে হয় আছে আমাদের কাছে, ইলাস্টিক সিস্টেমের তোমার কোর্স আছে মনে হয়, আজকে লাইভেই আছে, দেখি দেখি আছে কিনা। আর ইলাস্টিক যদি তুমি না পাও, হ্যাঁ ধরো ইলাস্টিকটা লাগে নর্মালি সময় তো লাগে না, কখন লাগে? যখন আমরা কাজ করি তখন। কি করবে জানো, যে রাবার পাওয়া যায় না কিছু, বা চুল বাঁধে যে স্ক্রাঞ্চি গুলো দিয়ে এভাবে করে বাঁধবে, বেঁধে তারপর এটাকে ফোল্ড করবে, বাস তাহলে হয়ে গেল, ঠিক আছে। সেটা হচ্ছে একটা হ্যাক্স। ওকে, সো এখন দেখাই তোমাদেরকে আজকে লাইভে আমাদের কি কি আয়োজন আছে। রেডি তোমরা বলো। Love from Narayanganj, Nusrat Hridoy, thank you so much. Trisha Islam আপু, লুকিং সো মাচ বিউটিফুল। দেখছো আমি খুব ভেবেছি আজকে বোম্বাই মরিচ দিয়ে বিরিয়ানি খাবো, বোম্বাই মরিচ তো নাই। <laughs> She is into biryani. <laughs> Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, যাও যাও যাও, বোম্বে মরিচ নিয়ে আসো। ওকে, হাই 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 হাই, দেখো কি আছে। ওকে চলো দেখাই আজকে লাইভের আয়োজন। ফার্স্টে আমার পরে সুন্দরী, ওর নাম সুন্দরী দিয়ে দিয়েছি। কালকে আমাকে একটা আন্টি সুন্দরী, আচ্ছা ওটা কাহিনী পরে বলবো, দাঁড়াও। এটা একটা সিন্ড্রেলা সুন্দরী, এটা আছে একটা ব্লু কালারের কোর্স, সব আরাম আরাম কোর্স। এটা আসছে নতুন, সব নতুন নতুন কোর্স দেখাচ্ছি লাইভে। আল্লাহ পুরা, এইটা অনেক সুন্দর, সবগুলো লিলেনের মধ্যে। এটা আছে একটা সুন্দর, এটা আছে একটা সুন্দর। ও এটা বেস্ট। কেন বেস্ট বললাম জানো? কারণ এটা দেখে মনে হচ্ছে সমুদ্রে চলে যায়। ইস, আমি যে কবে কক্সবাজার যেতে পারবো একটু। আচ্ছা যাই হোক, এটা একটা, এটা একটা, তারপরে হচ্ছে গিয়ে এটা একটা, এটা একটা, এগুলো সব আজকে লাইভে দেখবো আমরা, সব নতুন নতুন কালেকশন আসছে। ওকে চলো দেখাই আজকে লাইভ শুরু করি, শুরু করি, শুরু করি, শুরু করি। 1 2 3 4 কোথা থেকে আছে? It's 1। Okay, so starting from this, চলো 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 যাবো বোম্বে মরিচ আনতে। আমি দেখে দেখে পরে হচ্ছে গিয়ে আমি লাইভ করে ফেলবো, অসুবিধা নাই। হাই হ্যালো হ্যালো, ও শোনো, কালকে বসুন্ধরাতে আমি গোল্ডেন লাইভ করতে গিয়েছি, তখন একটা আন্টি আসছে, হ্যাঁ আন্টি আর হচ্ছে আন্টির মেয়েটা আসছে গোল্ড শপিং করতে মনে হয়। তো আমাকে দেখে বলে কি, এই আন্টির মেয়েটা যেটা ছিল আপুটা, ওই আপুটা বলে কি যে হচ্ছে জানো আমার আম্মু তোমাকে অনেক পছন্দ করে আর তোমাকে দেখে দেখে অনেক শপিং করে, আর হচ্ছে গিয়ে কোথা থেকে কোথা থেকে শপিং করে সেটাও বলছিল আন্টিটা। আর বলে কি যে আমার আম্মু তোমার একটা নামও দিয়েছে। পরে আন্টিটা ওকে বলো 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 নাম কি দিয়েছে তুমি? আর বলে কি সুন্দরী, আমার সুন্দরী, এত আদর করে বলছিল, আমি এত হ্যাপি হয়ে গিয়েছি। I am so happy, I am so blessed, আলহামদুলিল্লাহ। ভুলে গিয়েছে এত কমেন্টের ভিড়ে আসা। No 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 no, কেন ভুলে যাবো, একদমই ভুলে যাইনি। হিজাবটা কোথা থেকে নিয়েছেন? হিজাবটা আমি আমার ক্লজেট থেকে নিয়েছি, but from Easy Pick. Okay চল, আমার হিজাবটা পরে আজকে অনেক সুন্দর হয়েছে। ওয়াও, আজকে আমার গুড হিজাব ডে মনে হচ্ছে। মাঝে মাঝে অনেক ব্যাড হিজাব ডে যায় জানো, মানে হচ্ছে এত ট্রাই করি, এত ট্রাই করার পরেও হচ্ছে গিয়ে ভালো হয় না হিজাব পরা, মাঝে মাঝে মনটাই খারাপ হয়ে যায়, খুব ব্যাড হিজাব ডে যায়। মাঝে মানুষের যেরকম যারা নন হিজাবে তাদের যেরকম ব্যাড হেয়ার ডে যায়, ওরকম আমারও মাঝে মাঝে ব্যাড হিজাব ডে যায়। আবার মাঝে মাঝে কিছুই করি না, এমনি হিজাব পরে এত ভালো হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। কি সুন্দর। ওকে চলো দেখি, তুমি একটু সামনে আগাইতে আসতে পারো। ঘুমায় যাচ্ছ তাহলে কি? আচ্ছা ওকে ওকে, চলো আমরা শুরু করি। সবার আগে হচ্ছে গিয়ে আমার পড়াটা দিয়ে, ওর নাম রেখেছি আমি সুন্দরী, কারণ এটা পড়ার পর, এই কোর্সটা পড়ার পর আমার নিজেকে অনেক সুন্দর লাগছিল। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, লেন্থ হবে 40, 42, 44। ওকে, আর হচ্ছে গিয়ে প্যান্টের লেন্থ জানি না, বডি সাইজ 34 থেকে 52। হ্যাঁ এইটা মাশাআল্লাহ। নেকটা হচ্ছে হাই নেকের, এদিক দিয়ে সবগুলা বাটন হচ্ছে গিয়ে সামনে ওপেনেবল উডেন বাটন দেওয়া আছে। তারপরে এই হচ্ছে গিয়ে স্লিভ, একদম ফুল স্লিভ হবে ইনশাআল্লাহ। ঘের আছে মাশাআল্লাহ, অনেক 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 ঘের, মানে দেখো একদম পুরা অনেক ঘের, কোমর থেকে কুচি কুচি দেয়া তো, সো যার কারণে অনেক ঘের হয়ে গিয়েছে। এটাই আমি পরে আছি এবং রেডিমেড পেয়ে যাচ্ছ 34 থেকে 52 পর্যন্ত বডি, প্যান্টের লেন্থ থাকবে আমাদের 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. ওফ, এটা অনেক সুন্দর। একটু ক্লোজ এসে আমি একটু যদি দেখাই, মেক it short, okay. So এটা হচ্ছে গিয়ে আমাদের আমার পরাটা, এটা পরার পরে বেশি সুন্দর লাগছে নর্মালি দেখার পরে। বোরকা লাইভ করো না কেন আপু? বোরকা লাইভ করি না মানে পরশু দিন তো, কালকে তো পরশু দিনে তো করলাম, আজকেও করবো ইনশাল্লাহ। আছে আজকে বোরকা লাইভ আছে ইনশাল্লাহ, মাগরিবের পর করবো। ওকে, সো এটা হচ্ছে কি, আচ্ছা 450 অলরেডি জয়েন হয়ে গিয়েছে, 500 হয়ে গেলে কিন্তু একটা কোর্স আজকে গিফট করে দিব। কালার গ্যারান্টি আছে, বডি সাইজ 34 থেকে 46, 40 না 34 থেকে 52 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। আর হচ্ছে গিয়ে ড্রেসের লেন্থটা 40, 42, 44 হবে, আর প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত। ওকে, সেটা বেশ আরামদায়ক, কালার গ্যারান্টি আছে। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, so এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব নেক্সট ওয়ানে। সেকেন্ড ওয়ান কোনটা? সেকেন্ড ওয়ান হচ্ছে গিয়ে আমাদের এইটা হচ্ছে আরাম আরাম কোর্স। এটা পুরো সিন্ড্রেলা কালারই, সাদা আর ব্লুর মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা এক্স্যাক্টলি আমারটারই, জাস্ট হচ্ছে গিয়ে ব্লু ভার্সন, আমারটা পিঙ্ক ভার্সন, এটা হচ্ছে ব্লু ভার্সন। ও মাই গড, একদম সুন্দর আরাম আরাম কোর্স। সামনের সবগুলো বাটন ওপেনেবল, সুন্দর করে হাইনেক করা আছে, অনেক ঘের আছে, কালার গ্যারান্টি আছে, বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল। জামার লেন্থ হবে 40, 42, 44 অ্যান্ড প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত। খুবই ভালো লাগছে, অনেক বেশি বেশি কাপড় ইউজ করা হয়েছে এরকম মনে হচ্ছে। প্রাইস মাত্র 1350 টাকা। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। ওকে, এবার হচ্ছে কি আমরা ক্লোজ এসে টার্ন করে দাও, করে দিয়েছো, টার্ন করে দাও, অনেক বেশি হয়ে যাচ্ছে তো, it's too big. Okay, so এটা হচ্ছে কি আমাদের হোয়াইটের মধ্যে এরকম ব্লু কালারের সুন্দর করে প্রিন্ট করা, ক্লোজ দেখাই, ঠিক আছে? এটা জাস্ট আমার পরাটারই আরেকটা কালার। হ্যাঁ, এই যে পেছন সাইডে হচ্ছে এরকম তোমার একটু প্যানেলিং করা টাইপের, তারপর একটু হালকা স্ট্রাইপ স্ট্রাইপ আছে। নিচের সাইডে দেখো একদম পুরো আনারকলির মতো একটা ভাইব দিচ্ছে না এটা? সুন্দর। হিজাবটা কোথা থেকে নিয়েছেন, হিজাবের নাম কি? এটা হচ্ছে Feather Touch, it's from Easy Click. হ্যাঁ, ওকে, সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. এটা অনেক সুন্দর, প্রাইস অনলি 1350 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি টেক আ স্ক্রিনশট। অনেক ঘের, অনেক ঘের, সত্যি অনেক ঘের, মানে একদম অনেক অনেক ঘের, সুন্দর লেগেছে আমার কাছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, একদম আরাম আরাম ঠান্ডা ঠান্ডা জিনিস। ওকে, সেটা গেল। এবার আমরা 3 নাম্বারে চলে যাব। এটা দেখেই দেখো মনে হচ্ছে এই কোর্সটা আলাদা করে রেখে দেওয়া যাবে ঘুরতে যাওয়ার জন্য, এরকম। কি যে সুন্দর একটা হোয়াইট ব্লু এর কম্বিনেশনে করা একটা আরাম আরাম কোর্স। অফ এটার ম্যাটেরিয়ালটা একদম super soft material, colour guarantee আছে, বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত। সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল, অনেক ঘের আছে, জামার লেন্থ হবে 40, 42, 44। এন্ড সাথে যে প্যান্টটা পেয়ে যাচ্ছি, প্যান্টের লেন্থ হবে 38 থেকে একেবারে 42 পর্যন্ত। সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. Okay, so এইটা হচ্ছে গিয়ে দেখো, একটু পিছন থেকে দেখাই তোমাদেরকে, নাইস তাই না? একটু ক্লোজলি দেখাই তোমাদেরকে প্রিন্টটা। প্রিন্টটা হচ্ছে একটু কেমন যেন পাতা পাতা টাইপের একটা প্রিন্ট, সুন্দর তাই না? প্রাইস হচ্ছে এটার অনলি 1350 টাকা। যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. একদম আরাম আরাম হবে এবং এটা দেখে, এটা পরার পরে বুঝবে এটা কি সুন্দর। I love this one. এটা একটু অন্যরকম টাইপের প্রিন্ট, বাট মনে হচ্ছে না স্কেচিং করা টাইপের একটা তোমার হচ্ছে গিয়ে প্রিন্ট, সুন্দর। এন্ড এটার হচ্ছে গিয়ে তোমার 100% কালার গ্যারান্টি আছে, সফট, আগেরটার থেকে সফট, মানে আমারটা একটু হেভি কাপড়, এটা হচ্ছে আর একটু হালকা কাপড়, মানে ভাঁজ করেই বোঝা যাচ্ছে। ওকে, সো যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. Each are so pretty. Thank you. কি সুন্দর আশা, thank you so much আপু। তাসনিম জাহান লিখেছেন মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল। এগুলো আসলে অনেক কমফোর্টেবল, সত্যি কথা এটা। ওকে, সো নেক্সট চলে যাচ্ছে আমরা আরেকটা কোর্সে। এই কোর্সটা হচ্ছে গিয়ে আমাদের ব্লু অ্যান্ড হোয়াইট এর মধ্যে। এই ধরনের কোর্সগুলো না ঘরে বাইরে সব জায়গাতে পরা যায়। ওয়াও, এটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা একটু গোল জামা টাইপের কোর্স, মানে একটু সুন্নতি স্টাইলের, সেগুলো পরে নামাজও পড়া যায় সুন্দর মতো আরাম করে, একদম খুবই কমফোর্টেবল, সারাদিন রাত 24 ঘন্টা পরে থাকা যায়। আমি কিন্তু ঘরে অনেক সময়ই your Cinderella পরে থাকি। ইয়োর সিন্ড্রেলার অনেক কয়েকটা কোর্স আছে আমার, এন্ড অনেক কমফি এগুলো। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল। প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42, জামার লেন্থ হচ্ছে 40, 42, 44 and body size 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল। পেয়ে যাচ্ছে আমরা এই সুন্দর আরাম আরাম কোর্সটা your সিন্ড্রেলাতে। ওকে, এটা কিন্তু সুন্দর লাগছে। এটাও তুমি চাইলে সমুদ্রের পাড়ে পড়তে পারো বা এনিওয়্যার এনি টাইম পড়তে পারো। আর কালারটা খুবই কুল টাইপের একটা কালার। প্রাইস হচ্ছে এটার অনলি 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 1350 টাকা। ওকে, রেডিমেড একটা কোর্স পেয়ে যাচ্ছে 1350 টাকায়, যেটার আবার কালার গ্যারান্টি আছে। মানে জাস্ট অর্ডার করবে আর হচ্ছে পড়বে। মানে your Cinderella literally হচ্ছে গিয়ে তোমার মানে জীবনটাকে সহজ করে দিয়েছে এরকম। Your Cinderella collection অনেক ভালো লাগে, thank you so much. অনেক সুন্দর লাগছে রাইসা আপু, thank you. যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. এটা অনেক সুন্দর ছিল, আরাম আরাম কোর্স। আমি এই কোর্সগুলোর নাম দিয়েছি আরাম আরাম কোর্স, কারণ these are really so comfy. Okay, so এটা হচ্ছে আমাদের আরাম আরাম কোর্সের একটা সুন্দর লেপার্ড প্রিন্টের কালার, ওয়াও, নতুন আসে এই প্রিন্টটা আমাদের, খুবই কমফোর্টেবল হবে, একদম সব বয়সের মানুষ পরতে পারবে। এরকম উপরের পার্টটা হচ্ছে গোল জামার মতো থাকবে, গাউন স্টাইলের থাকবে। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল, লেন্থ হচ্ছে 40, 42, 44 পর্যন্ত এভেলেবল। অনেক ঘের আছে। প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত এভেলেবল এবং একদম ঢিলা ঢালা, খুবই কমফোর্টেবল, খুবই খুবই কমফোর্টেবল। পেয়ে যাচ্ছি আমরা ইয়ার সিন্ড্রেলাতে। সুন্দর না? ওকে, সো এটা যারা যারা আমরা নিতে চাচ্ছি, এই যে দেখো একটু ক্লোজলি দেখাই, এটা হচ্ছে গিয়ে আমাদের এইরকম সুন্দর লেপার্ড প্রিন্টের মধ্যে। তারপর হচ্ছে ম্যাটেরিয়ালটা চায়না লিলেন, সো এটা ধোয়ার পরে খেপে যাবে না, ছোট হয়ে যাবে না, কালার গ্যারান্টি আছে। So you can try this out. এটা ভালোই লেগেছে আমার কাছে, দেখো সুন্দর না প্রিন্টটা, ক্লাসি ব্রাউনের মধ্যে লেপার্ড প্রিন্টের, সুন্দর একদম। আর সামনের বাটনগুলো সবগুলো ওপেনেবল, সো মমিরা, নিউবর্ন বেবিদের আম্মুরা বা প্রেগনেন্ট আপু যারা আছে, যেহেতু 52 পর্যন্ত বডি, সো প্রেগনেন্ট আপুরা অনায়াসে পড়তে পারবে, ইভেন ডক্টরের কাছেও যেতে পারবে। তারপরে আবার সামনের সাইডে পুরোটা খোলাও যায়, সো সব মিলিয়ে একদম পারফেক্ট। প্রাইস হচ্ছে এটার অনলি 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 1350 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. এটা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাচ্ছি আরেকটা কালারে। এটা হচ্ছে সুন্দর ব্ল্যাক কালারের কোর্স, এটা কি সুন্দর দেখো, ব্ল্যাক কালারের মধ্যে আলপনা আলপনা করা, এটার নাম আলপনা কোর্স দিয়ে দিই, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল পাবা। এগুলো হচ্ছে একটু গোল জামা স্টাইলে, প্রচুর কাপড় লাগে কিন্তু এটাতে, হ্যাঁ একদম অনেক ঘের হবে, সামনের সাইডের বাটন গুলো ওপেনেবল এবং জামার লেন্থ হচ্ছে 40, 42, 44 এবং এটার যে প্যান্টটা আছে, প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত এভেলেবল আছে। অনেক আরাম হবে, কালার গ্যারান্টি হবে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, পেয়ে যাচ্ছি ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, এটা হচ্ছে কি আমাদের ব্ল্যাক এর মধ্যে সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটু আলপনা আলপনা টাইপের একটা সুন্দর print. You can try this out, only 1350 টাকা। যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. এটা অনেক সুন্দর, thank you. তারপর চলে যাচ্ছে আরেকটাতে, এটার পরে আমার পছন্দের একটা দেখাবো। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা সুন্দর আরাম আরাম কোর্স। লাইট কালার গুলো সুন্দর লাগে, সুন্দর হোক বা না হোক, এগুলো হচ্ছে অনেক আরাম হয়। বাস আরামের দিকে যারা হচ্ছে একটু আরাম ফ্রিক মানুষ, তাদের জন্য এই আরাম আরাম কোর্স গুলো বেস্ট। ঘরে বাইরে সব জায়গায়, রাতে দুপুরে দিনে সব জায়গাতে তুমি সবসময় পড়তে পারবে এই কোর্স গুলা। প্রাইস হচ্ছে এগুলোর মাত্র 1350 টাকা করে। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে, কালার গ্যারান্টি আছে। পেয়ে যাচ্ছি আমরা এগুলো কোথায়? ইয়োর সিন্ড্রেলাতে।
সুন্দর না এটা? এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটু অফ হোয়াইট টাইপের কালারের উপরে তোমার পার্পল ব্ল্যাক এই টাইপের কম্বিনেশন, এন্ড কালার গ্যারান্টি আছে, কমফি হবে, কমফোর্টেবলের উপরে কোনো কথা নেই। এইটা আমার পছন্দ, আমি একটু কালারফুল বেশি পছন্দ করি, এন্ড এইটা অনেক কালারফুল। সেটা হচ্ছে আমাদের আরেকটা আরাম আরাম কোর্স, যেটার কালার গ্যারান্টি আছে। ইস, এটা তো ঘুরতে যাওয়ার জন্য একদম রেখেই দিতে হবে। ওয়াও, কালারটা কি সুন্দর! এরকম কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। ফুল স্লিভ হবে, লেন্থ হচ্ছে 40, 42, 44, বডি সাইজ হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত, আর প্রচুর ঘের আছে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছে ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. মাশাআল্লাহ, it's beautiful. দেখো কালারটা, এই কালারটা পরলে অনেক সুন্দর লাগতো, কিন্তু একসাথে তো দুইটা পরা যায় না, নাহলে এটা পরে দেখিয়ে দিতাম তোমাদেরকে এটা কেমন সুন্দর। I love this colour, unique colour, এটা পাওয়া যায় না কিন্তু সচরাচর। আপু তুমি কি বেবি নিবা না কখনো? এটা তো একটা পার্সোনাল কথা, তাই না? বেবি নিব না কখনো কেন বেবি নিব না? অবশ্যই বেবি নেওয়ার ইচ্ছা আছে, পারফেক্ট সময়ে। পারফেক্ট সময় বলতে আসলে কোনো কথা নেই, আল্লাহ যখন দেয় ইনশাআল্লাহ। আর I know আমরা ম্যারিড কাপল অনেক বছর ধরে, এই জন্য তোমাদের অনেক কৌতূহল যে বেবি নিচ্ছে না কেন, এন্ড অনেক মানুষ হচ্ছে গিয়ে অপেক্ষাও করে এরকম যে ওদের বেবি দেখতে চাই, ওদের বেবি দেখতে চাই। সেটা আমি এমন না যে অপছন্দ করি ব্যাপারটা, আবার খুব যে পছন্দ করি তেমনও না। পার্সোনাল ব্যাপার না, এটা একটু অনেক বেশি পার্সোনাল ব্যাপার, তাই না? আগে একদমই বাচ্চা ছিলাম, এখন আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছি। যখন ইনশাল্লাহ আমি নিজে রেডি হব টু বি আ মাদার, তখন ইনশাল্লাহ ট্রাই করবো আমরা। আর মা হওয়া চারটিখানি কথা না বাবা, অনেক বড় ব্যাপার। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে ব্যাপার। এনিওয়েজ, দোয়া করো আমাদের জন্য। ওকে, সো এইটা তো তোমাকে পুরাই বসন্ত লাগিয়ে দিবে গায়ে। বসন্তের কালার এটা নাকি ফাল্গুনের কালার? ফাল্গুনের কালার। ওকে, এটা দেখো। আচ্ছা, ফাল্গুনই তো বসন্ত, তাই না? ফাল্গুন চৈত্র বসন্ত না? হ্যাঁ, শীত বসন্ত, হ্যাঁ। এনিওয়েজ, চলো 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 কালারফুলে যাই আমরা। ওকে, সো এটা হচ্ছে গিয়ে দেখো আরাম আরাম করে যাও যাও যাও। এই যে এটা হচ্ছে একদম কালারফুল আগুন কালারের একটা সুন্দর ইয়েলো কমফি আরাম আরাম কোর্স। এটার বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে 40, 42, 44, প্যান্টের লেন্থ 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবল আছে। কালার গ্যারান্টি আছে, খুবই আরাম হবে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছে ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, তো এটা যারা যারা নিতে যাচ্ছি, take a screenshot and order to Your Cinderella.
টাটা টাটা। এটা হচ্ছে কি আমাদের প্রিন্টটা। Amazing collection, thank you so much. তারপর চলে যাচ্ছি আমরা আরেকটাতে। এইটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা কিউট আরাম আরাম কোর্স পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে। এটা দেখো, ওয়াও, এটাও সুন্দর, আনকমন টাইপের একটু। এই যে বডি সাইজ হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত, মানে একদম প্লাস সাইজ পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে 40, 42, 44, ভালো ঘের আছে। সামনের সাইডে বাটনগুলো openable. You can try this out, এটা খুবই সুন্দর হবে, কমফি, কালার গ্যারান্টি আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, যেটা একদম কটন টাইপের একটা ফিল দেয়। সব বয়সের মানুষ পড়তে পারবে, এমনকি প্রেগনেন্ট আপু যারা আছে তারাও পড়তে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা। এইটা হচ্ছে কি আমাদের প্যান্টটা। আপনি আউট অফ the box আছেন না, তো কথা শেষ করিনি। সো what, তুমি কথা তো শুনতে হবে কান দিয়ে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, just take a screenshot and order to Your Cinderella. Nice. Okay, সেটা সরিয়ে ফেলছি, দেন চলে যাচ্ছি আমরা আরেকটাতে। একটু বেশি নিচে না। এটা হচ্ছে কি আমাদের আরেকটা আরাম আরাম কোর্স, এগুলো সব নতুন আসছে, ডিফারেন্ট ডিজাইন মনে হয়। এটা চায়না লিলেন, এটা মনে হয় অন্য স্টাইলের, কাফতান স্টাইলের মনে হয়। চলো দেখি, যারা একটু কাফতান স্টাইল পছন্দ করো তাদের আশা করা যাচ্ছে এটা ভালো লাগবে। দাঁড়াও দেখি সাদার মধ্যে। এটা হচ্ছে ইয়াস, এটা হচ্ছে একদম কাফতান স্টাইলের। সামনের সাইডে আবার হচ্ছে গিয়ে দেখো জিপারও আছে, একদম হিডেন জিপার দেয়া আছে, এরকম করে হিডেন জিপার দেয়া। তারপর এখানে ফিতা দেয়া আছে, যেন ফিতা দিয়ে তুমি হচ্ছে গিয়ে ফিটিং করে তারপরে পরতে পারো। এটা লেন্থ 40, 42, 44 পর্যন্ত এভেলেবল আছে। এবং এটার সাথে আমরা প্যান্টও পেয়ে যাচ্ছি 38 থেকে 42 পর্যন্ত। এন্ড এটার প্রাইসও হচ্ছে গিয়ে সেমই থাকছে আমাদের 1350 টাকা ফ্রম your Cinderella. ওকে, সেটা একটু ধরতে গিয়ে এলোমেলো হয়ে গিয়েছে, কারণ এটা একটু লাইক this. Okay, এইটা হচ্ছে গিয়ে কোর্সটা আমাদের অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, যেটা কমফি হবে, কালার গ্যারান্টি আছে এইটা। ওকে, এটার মধ্যে কি রকম প্রিন্ট করা, এটা অন্যরকম টাইপের প্রিন্ট। ওকে, সো তারপরে চলে যাচ্ছি আমরা আজকের লাইভের লাস্ট ওয়ানে। এটা হচ্ছে ফ্লোরাল টাইপের, দেখো ফ্লোরাল টাইপের একটা কোর্স। এটা হচ্ছে একটু কাফতান কোর্স। হ্যাঁ, যারা হচ্ছে একটু কাফতান পরতে পছন্দ করেন, একটু ঢিলা ঢালা কাফতান, তারা এটা নিতে পারেন। বিশেষ করে প্রেগনেন্ট আপুদের জন্য স্পেশালি এটা মেক করা হয়েছে। সামনের সাইডে একটা জিপার দেওয়া আছে, এই যে এখানে যেন ব্রেস্ট ফিড করাতে ইজি হয় সেই জন্য এখান থেকে এ পর্যন্ত হচ্ছে গিয়ে জিপার দেওয়া আছে, হ্যাঁ, যেন আপনাদের ইজি হয়। এবং সামনের সাইডে আবার ফিতা দেওয়া আছে ফিটিং এর জন্য। এটার কালারটা হচ্ছে সুন্দর লাইট কালারের মধ্যে, যেন কমফোর্টেবল লাগে আপনাদের, গরম না লাগে। ওকে, এই হচ্ছে কি আমাদের কাফতানটা। কাফতানের লেন্থ হচ্ছে 40, 42, 44 হবে। এন্ড এই হচ্ছে কি আমাদের প্যান্টটা। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. একটু ক্লোজলি প্রিন্টটা দেখাই। এই যে প্রাইস হচ্ছে সেমই 1350 টাকা। ওকে আপু, তুমি কোন ফাউন্ডেশন ইউজ করো? আমি কয়েকটা ফাউন্ডেশন মিক্স করে ইউজ করি। She glam, তারপরে হুদা বিউটি ইউজ করছি রিসেন্টলি, তারপরে হচ্ছে গিয়ে তোমার ম্যাক ইউজ করি। মানে it depends actually, ফাউন্ডেশনের থেকে বেশি আমি কনসিলারে ফোকাস করি বেশি আর কি, হচ্ছে অবস্থা। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ উইথ your Cinderella. কেমন লেগেছে আমাদের আজকের কালেকশন গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।